বেকিং ক্লাসে নবম ব্যাচে এই কেকগুলো শেখানো হয়েছে এবং এই ক্লাসটা আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর করে শেষ হয়েছে কিছুদিন আগেই, দুই তিন দিন আগে এটা শেষ হয়েছে। তো যদি এখন কেউ ক্লাসে জয়েন হতে চান তাহলে রেকর্ডেড ক্লাসটাতে জয়েন হতে পারবেন। এবং রেকর্ডেড ক্লাসটা কিন্তু এরকম না যে সেখানে কয়েকটা ভিডিও আপলোড করা থাকবে, এরকম কোনো ক্লাস না এটা। এখানে আমি যে ক্লাসগুলো করিয়েছি প্রত্যেকটা ক্লাসের ডেকোরেশন বা কেক বানানো কিন্তু লাইভ হয়েছে এবং সেই সিক্রেট গ্রুপটাতে ফেসবুকেই লাইভগুলো প্রত্যেকটা লাইভ সেভ আছে এবং এটা সারা জীবনের জন্য থাকবে। আপনি যখনই ক্লাসে জয়েন হবেন, জয়েন হয়ে সাথে সাথে ক্লাসগুলো আপনি দেখতে পারবেন এবং এগুলো হচ্ছে লাইভ ক্লাস, কোনো শর্ট ভিডিও না। তো যারা ক্লাসটা জয়েন হতে চান এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন যে এটা কোনো আসলে শর্ট ভিডিওর দেওয়া হবে না। অনেকে যেহেতু জিজ্ঞেস করে তো এই ব্যাপারটা আমি এখানে ক্লিয়ার করে দিচ্ছি। আর ক্লাসে কী কী কেক শেখানো হয়েছে সেটা হচ্ছে রেড ভেলভেট ময়েস্ট কেক, যেটা হচ্ছে আপনারা এখন দেখতে পাচ্ছেন। আমি একটু কেকটা স্লাইস করে তারপর ভেতরের পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে রেড ভেলভেট ময়েস্ট কেকটা, আর এই কেকটা খেতে এত বেশি মজা ছিল। তো ওইটার সাথে আমি হচ্ছে ক্রিম চিজ ফ্রস্টিং ইউজ করেছিলাম এবং সেইটাও ক্লাসেই শিখিয়ে দেওয়া হয়েছে। এরপর এটা হচ্ছে ডার্ক চকলেট ময়েস্ট কেক, যেটা সেইটা একদম ব্ল্যাক কালারের কেক কীভাবে করা হয় বা কীভাবে এই ধরনের কেকগুলো ফিনিশিং দেওয়া হয় এবং উপরে যে টপারগুলো দেখতে পাচ্ছেন আপনারা আপনারা এগুলো সব কিছু কিন্তু আমাদের ক্লাসে একদম লাইভে করে দেখানো হয়েছে। সেই সাথে ছিল ব্লুবেরি কেক এবং ক্লাসে পান্দান কেকের এক্সট্রা রেসিপি দিয়ে দেওয়া ছিল এবং ব্লুবেরি কেকটা ক্লাসে বানিয়ে দেখানো হয়েছে। তারপর এটা ছিল হচ্ছে ভ্যানিলা কেক, আর ভ্যানিলা কেকটা আমি ফ্লোরাল ডেকোরেশনে করেছি। ফ্লোরাল ডেকোরেশনের মধ্যে কি ফুল কী রকম কালার আমি ইউজ করেছি বা কীভাবে কালারগুলো করেছি, ফুলগুলো কীভাবে বানিয়েছি, কেকের উপর কীভাবে সেট করব, প্রত্যেকটা জিনিস আমাদের ক্লাসে শিখিয়ে দেওয়া হয়েছে। এটা ছিল চকলেট স্পঞ্জ কেক এবং এইখান থেকে কেকটা কিন্তু ওভেনে এবং চুলাতে দুইভাবে বেক করে দেখানো হয়েছে এবং আসলে বোঝার উপায় নেই যে কোনটা ওভেন কোনটা চুলাতে। আর এটা ছিল একটা বাটার পাউন্ড কেক, এটাও অনেক সুন্দর এবং অনেক মজার একটা রেসিপি। তো সেই সাথে ক্লাসের মধ্যে এক্সট্রা কাপ কেক এবং টাপ কেক এগুলোও ছিল এবং বেন্টো কেক কীভাবে বানানো হয় এটা ছোটো একটা ডিটেলস আমি বলে দিয়েছি, যদিও এটা ডেকোরেশন করে দেখানো হয়নি আর, তবে আইডিয়াগুলো ক্লাসে শেয়ার করে দেওয়া হয়েছে। এবং এই ক্লাসটা যারা এখন জয়েন হতে চান পনেরোশো পঞ্চাশ টাকা বিকাশ করে আপনারা ক্লাসে জয়েন হতে পারবেন এবং একবার ক্লাসে জয়েন হলে আপনি লাইফ টাইমের জন্য এই ক্লাসটাতে এনরোল করে থাকতে পারবেন এবং আপনাকে রিমুভ করা হবে না। যে কোনো একটা আইডি দিয়ে যেটা দিয়ে আপনি জয়েন হবেন সেটা দিয়ে আপনি সবসময়ের জন্য এই ক্লাসে থাকবেন এবং এই ভিডিওগুলো সব সময়ের জন্য সেভ করা থাকবে এবং আমাদের আলাদা মেসেঞ্জার চ্যাট গ্রুপ ওপেন করা আছে, সেখানে আপনাকে অ্যাড করে দেওয়া হবে ক্লাসে জয়েন হওয়ার পর। এবং যেহেতু এটা অনলাইন ক্লাস তো বিকাশ পেমেন্ট করে তারপর ক্লাসটা জয়েন হতে হবে। বিকাশের জন্য আমাদের ইনবক্স করতে পারেন, নাম্বার সেখানে দিয়ে দেওয়া হবে। আর এইখানে ছিল সবগুলো কেক, শুধুমাত্র রেড ভেলভেট কেকটা আমি আগেই খেয়ে ফেলেছি, মানে একজনকে গিফট করে দিয়েছিলাম। তো সবগুলো কেকের এ টু জেড ডিটেলস আপনারা কিন্তু ক্লাসে পেয়ে যাবেন। একদম বেকিংয়ের যে ময়দাটা মাপা হয় সেইখান থেকে শুরু করে এরকম সুন্দর ফাইনাল আউটকাম পর্যন্ত প্রত্যেকটা জিনিস ক্লাসে একদম লাইভে দেখানো হয়েছে। সেই সাথে টপারগুলো বানানো, বিভিন্ন ধরনের চকলেট দিয়ে white chocolate, dark chocolate, milk chocolate এগুলো দিয়ে টপার বানানো, সেগুলোতে কালার করা, সেগুলোতে ডাস্ট কালার করা, প্রত্যেকটা জিনিস আমাদের ক্লাসে দেখিয়ে দেওয়া হয়েছিল। এবং বোনাস হিসেবে সব বরাবরের মতোই টাপ কেক এবং কাপ কেকও করে দেখানো হয়েছে এবং সবগুলো কেক হুইপ ক্রিম দিয়ে ডেকোরেশন করা হয়েছে। তো কেউ করতে চাইলে ইনবক্স করবেন, ইনবক্স বিকাশ নাম্বারটা দিয়ে দেওয়া হবে।